জোরে জোরে বলবা।
হ্যাঁ, ঠিক।
তোতা
তোতা পাখি
ডালি
হুম।
এত
আমার কাছে আছে, বউ দেখাবো।
তবু
আমার কাছে আছে, চুমু দেবো গালে।
বলো তবু।
আবার, আবার একটা, আবার একটা।
পড়ার সময় ডিস্টার্ব করো কেন?
আবার একটা, আবার একটা।
বলো তবু কথা।
আবার একটা, আবার একটা।
তবু কথা বলো।
আবার একটা, আবার একটা।
কামড়ি দে। হ্যাঁ, কামড়া কামড়া।
আবার একটা।
এবার পড়াশোনা করতে হবে, এদিকে সরে আসো, এদিকে তাকাও। কামড়া কামড়া। হয়েছে। আমার দিকে ঘুরো, বাবার দিকে ঘুরলে পড়াশোনা হবে না এখন। বলো তবু কথা বলো। তবু দিদি পারে না, তুমি বলো তো তবু। হ্যাঁ, তুমি বলো তবু কথা।
বল কাপু।
না কাটা বউ।
বলো তাই তাই তাই।
দাই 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 মামা বাড়ি তাই।
মামার বাড়ি।
পাতেবো।
মামার বাড়ি ভারী, বলো ভারী মজা।
কই ভাই বোটা কেটে বউ।
কিল চর নাই।
কিল নাই।
এবার বল তো
বট।
বুলবুল পাখি বলো।
টুকটা কোটা খেলা।
বলো বুলবুল পাখি।
নাম নুম নাম।
বলো বুলবুল পাখি। বুলবুল পাখি বলো, দিয়ে তারপরে লিখতে দিব তোমাকে। বলো বুলবুল।
কান্দুনে।
বলো তো ভোর হলো।
পাগিয়ে।
বলো ভোর হলো।
হলো না।
দোর খোলো।
দোর খোলো না।
খুকু।
খুকু বলো না।
ওঠো।
ওঠো না।
ওই ডাকে।
ওটাকে না।
জুই শাকে।
না।
না।
বলো জুই শাকে।
না।
জুই খাতে না।
ফুলখুকি।
উল জুকুল।
ছোট রে।
বদুলু।
ছোট রে।
বদুলু।
ছোট।
মন্ডুল তুল তুল কুল তুল মাই নই নাই কই মাই নই।
বলো ছোট রে।
দাদু তা তুত কাট তা তুত কাট তুত তা।
বলো। হাত ওই দেখো, দিদি বলতে পারবে। বল তো তুই তাই তাই তাই।
তাই তাই তাই। মামারি আয় হরি বাজা।
কিল।
হরি বাজা কি?
কিল।
হরি বাজা।
হুম, পারছে না ছাত্র।
কিল কিল চর।
এরকম আহ
হ্যাঁ দেখেছিস দিদি কি সুন্দর বললো, তুই বল। তাই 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 বল।
না
দিদি ভালো। এবার তুই চুপ, তুই বল, বল।
বলবি বলবি না,
তাই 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 বল।
বলবি বলিস না, ফোন চলছে, বলিস না,
মামার মামার বাড়ি অন্য সঙ্গে অন্য বলে দিচ্ছে। মামার বাড়ি ভারী মজা।
পরে বলবি।
হ্যাঁ তারপরে বল।
হ্যাঁ, উল্টো পাল্টা বল। বল নাটক, বল নাটক। হ্যাঁ, এসব বল, এসব বল। তার গান কর, বল।
খোকা গেল মাছ ধরতে বল।
বাদাম বাদাম, হ্যাঁ, বাদাম বাদাম গানটা কর।
বলো খোকা গেল
বাদাম বাদাম গানটা কর।
ক্ষীর দে তো, তোর বইটা দে তো, ওইখান থেকে ওর বইটা আছে দে। বলো মাসি গো মাসি, মাসি গো মাসি, এই দেখো মাসি গো মাসি। বলো, বলো হাট্টি মা টিম টিম।
ও হয়ে গেছে।
কোনটা বাঁদর? কোনটা? এইটা কি? এইটা কি? এটা এইটা
এটা লালা বাদর বাদর
এইটা কি? এটা জ্বালিও না ওকে, পড়াশোনা করছে।
আমাকে যখন জ্বালায়
বলো, এই দেখো এইটা বলো, রায়চরণের খুঁড়ি
খুশি
60 বছরের বুড়ি।
কামে মা দাদু
কামড়াচ্ছ কেন?
কই দাদু,
মা ভাইয়া
কই রে? ছাগল আছে,
এই দেখ ছাগল। কোনটা গরু?
এটা এটা
কোনটা?
এটা ঠাকুর, এটা
এইটা কি?
বুঝেছো?
বাদর দা বাদর
হুম,
বাদরটা কে রে?
মা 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 B D F
মা বাদর।
অবাতে ABCD পড়ছে।
N দুল N
এই দিকে অবা, এই ABCD, এই দেখ, এই দেখ।
C
বলো এ, এ বলো।
আমি
কি খাবো? কি সব খাবার আছে দিয়ে খাবারগুলো কি কি খাবার আছে বলতো?
কি কি খাবার আছে? পেঁপে, পটল, আলু।
পটল,
আলু আছে?
কোনটা আলু?
আলু
আছে?
কোনটা আলু?
আলু এটা।
কোনটা? বাবা, আলু তো ভালোই চিনতে পেরেছে।
লেবু।
কই লেবু?
এ দেখো।
বাবা, লেবু তো ভালো চেনে।
কলা কই?
এ দেখো।
কলা, কলা।
কলা নয়। কোনটা আম?
এ দেখো।
আম, আম কোনটা?
বেদানা।
ওটা বেদানা?
এটা না।
পেঁয়াজ।
পেঁয়াজ।
এটা আম।
এটা আম।
হুম।
না।
ফুল কই গো, ফুল?
আমি বলবো।
ফুল কই? কোনটা ফুল? ফুল দেখাও।
কেটে কেটে
ফুল দেখাও, ফুল।
তুমি তো ছিঁড়ে দিয়েছো এটা। ছিঁড়িস না, আরও ছিঁড়ে যাবে। এই দিকটাই কর। এনে পড়, অ আ পড়।
ওয়া।
এই দেখ, এটা কি বলেছে দেখ। এই দেখ, তাই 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 বল, খোকা যাবে
কোকা
শ্বশুর বাড়ি। বলো, শ্বশুর বাড়ি।
যাবে শ্বশুর বাড়ি।
সঙ্গে যাবে কে?
কে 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 যায়?
এটা পড়বি?
শ্বশুর বাড়ি যাবে, সঙ্গে যাবে।
কে?
কে?
ঘরে আছে হুলো বেড়াল।
খোয়াতে। আমি বলবো।
বলো হুলো বেড়াল।
আমি
বলো হুলো বেড়াল। কোমর
হয়ে গেছে।
বেঁধেছে।